Vivo V fifteen Vivo V fifteen এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার ফোন, এটা আপনারা সবাই জানেন, ফুল বেজেল মানে বেজেললেস ডিসপ্লে, যেটা প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
Vivo V fifteen ছাব্বিশশো পঞ্চাশ টাকা এমআই থ্রি, একেবারে বেস্ট প্রাইস নাকি?
এমআই থ্রি একবারে বেস্ট প্রাইস, কখনো এই প্রাইস দেওয়া হয়নি।
এর আগে তো এই প্রাইস দেন নাই কখনো।
Oppo A three S, Oppo A three S কিন্তু আমাদের সব থেকে মনে করেন চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
Oppo A three S, আচ্ছা হিউজ চাহিদা, হ্যাঁ ফোনটা।
হ্যাঁ, হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন একটা ফোন, এবং এটার আজকে একটা খুবই ভালো মানের একটা বাজেট দিব। Vivo Y eleven, Vivo Y eleven দুইটা কালার আছে আপনার, ব্লু কালার, রেড কালার, আপনার যার যে কালার প্রয়োজন ওই কালার নিতে পারবেন।
Vivo Y eleven, আচ্ছা
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশের কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ভিভো ওয়াই উনিশ,
ওয়াই উনিশ হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কম বাজেটের ভিতরে আট দুশো ছাপ্পান্নর ভিতরে একটা ফোন দেখাবো, Oppo F eleven.
আচ্ছা
Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার নয়শো টাকা, নয়শো টাকা F eleven.
ছয় হাজার নয়শো টাকায় অপ্পো এফ ইলেভেন, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
G, Note eight pro, Redmi Note eight pro, Redmi Note eight pro এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Redmi Note eight Pro, আচ্ছা কত জিবি এটা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে দিতে কে ভাগে কার আগে। এটা কিন্তু বৈশাখ মাস, কাল বৈশাখী ঝড়ের অফারে সকল ফোনের দাম কমবে, প্রায় কিন্তু ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পঁচিশশো টাকায়, এবং কি প্রত্যেকটা ফোনে থাকে হিউজ হিউজ ডিসকাউন্ট, আবার তো গিফট থাকছে। আমাদের সঙ্গে রয়েছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। শুনলাম নাকি বৈশাখ মাস উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন দিবেন।
জি অবশ্যই, বৈশাখ মাস উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। প্লাস আজকের ভিডিওতে যারা মনে করেন দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আর স্পেশাল, যারা দোকান থেকে এসে নেবেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ। আজকে থাকবে বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকা, দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ফোন পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা।
তো ভাই সব লোকেশনটা বলে দিন।
আজকে আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower শপিং সেন্টার। এখানে কিন্তু আপনারা আসলেই, ঠিক আছে, আপনার লিফটের টু এক্সেলেটারে থ্রি তেইশ নাম্বার দোকান, সবসময় আমাকে পেয়ে যাবেন। তাছাড়া আপনার লোগোটা দেখলে বুঝতে পারবেন আপনার দেওয়ান টেলিকমে চলে আসছেন।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে আপনার সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। যারা কুরিয়ারে ফোনগুলো নেবেন তাদের জন্য হচ্ছে আপনার দশ দিনের গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
আর যেহেতু সবসময় ছোটোখাটো একটা ফোন দিয়ে শুরু করি, যেহেতু বাজেটের মানে সবাই লো বাজেটের ফোনই আমাদের কাছ থেকে এক্সপেক্ট করে, সেক্ষেত্রে সর্বপ্রথম শুরু করবো হচ্ছে এমআই থ্রি দিয়ে শুরু করি।
আচ্ছা, এমআই থ্রি
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে যে কালার প্রয়োজন নিতে পারবেন। এমআই থ্রি আজকে সর্বনিম্ন প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা এমআই থ্রি, একেবারে বেস্ট প্রাইস নাকি?
এমআই থ্রি একবারে বেস্ট প্রাইস, কখনো এই প্রাইস দেওয়া হয়নি।
এর আগে তো এই প্রাইস দেন নাই কখনো। আচ্ছা, দেখতে পাচ্ছেন বেস্ট প্রাইসে বেস্ট ফোন যারা আজকে নিতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিন্তু।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু চালাতে পারবেন এমআই থ্রিতে, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে লাস্ট।
শুরুতেই ধামাকা।
জি, এরপরে হচ্ছে আপনার Oppo A fifty seven, A fifty seven এটা চার জিবি চৌষট্টি জিবি ডুয়েল সিম, ওটা এমআই থ্রি ছিল সিঙ্গেল সিম, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, তারপর Oppo A fifty seven, আচ্ছা
এটার প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো।
জি,
আচ্ছা, তিন হাজার আটশো টাকা হলে কিন্তু এই ফোনটা দিতে পারেন। সামনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, যাদের লাগে যোগাযোগ করতে পারেন।
ফিঙ্গারপ্রিন্টও আছে। জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo Y seventy five A.
Y seventy five A
Y seventy five A, এটা হচ্ছে পুরো মনে করেন যে আপনার মিরপুর চ্যালেঞ্জ, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চার হাজার পাঁচশো টাকা।
কত টাকায়? ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। জি
ভাই ঠিক আছে নাকি মজা করতেছেন?
ভাই ঠিক আছে,
ভাই এই প্রাইস আসলে দিবেন ইনশাল্লাহ?
অবশ্যই দিব।
ওকে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি এটা আমার কাছে পাঁচ পিসের মতো অ্যাভেলেবেল আছে, যারা যারা নিতে চান তারা তারা তাড়াতাড়ি যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
জি অফার থাকবে ততদিন।
তারপর
জি এরপর হচ্ছে Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety three red colour আছে, ব্লু আছে, ব্ল্যাক কালারও একটা হয়।
আচ্ছা,
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো।
জি ভিভো ওয়াই নাইনটি থ্রি,
আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে, ডিসপ্লে কালারটাও কিন্তু দারুণ দেখতে পাচ্ছেন।
এটা ফুল ডিসপ্লে, ডিসপ্লে কালারটাও দারুণ, কম প্রাইসের ভিতরে বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, কিন্তু কালার দুইটা হবে।
জি
তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y T five.
Vivo Y T five
Y T five চার চৌষট্টি, এটার ব্যাক সাইডে ফিঙ্গার আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো।
জি
আচ্ছা, চার হাজার নয়শো টাকা হলে আপনারা কি কি পাচ্ছেন? পিছনে ফিঙ্গার, একটা নচ ডিসপ্লে, ক্যামেরাও ভালো, ব্যাটারি মোটামুটি ব্যাকআপ ভালোই পেয়ে যাবেন।
জি জি
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি জি এরপর হচ্ছে Oppo A three S.
তারপর ভাইয়া Oppo A three S.
Oppo A three S কিন্তু আমাদের সব থেকে মনে করেন চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
আচ্ছা, হিউজ চাহিদা। হ্যাঁ ফোনটা
হ্যাঁ, হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন একটা ফোন, এবং এটার আজকে একটা খুবই ভালো মানের একটা বাজেট দিব। যারা ওপো এ থ্রি এস আমাদের কাছ থেকে নিতে চান তারা আজকে অফার প্রাইসে পাবেন ছয় একশো আঠাশ অনলি চার হাজার আটশো টাকায়।
কত? চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়।
এ এই দামে আর তো কখনোই দেন নাই আপনি ভাই।
না
দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে। আজকে মূলত প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, ভাই কিন্তু বলে দিছে হিউজ পরিমাণ
জি জি এটা হচ্ছে স্টক আউট অফার, ঠিক আছে, একদম সম্পূর্ণ আমরা স্টকটা ক্লিয়ার করে ফেলবো।
ইনশাল্লাহ।
জি এরপর হচ্ছে আপনার Oppo A five S.
তারপর Oppo A five S.
A five S pink colour আছে, গোল্ডেন কালার আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা
ওপো এ ফাইভ এস আজকের অফার প্রাইসে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পের ব্যাটারি ফোন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S.
জি A five S.
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
জি এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven.
Vivo Y eleven দুইটা কালার আছে, আপনার ব্লু কালার, রেড কালার, আপনার যার যে কালার প্রয়োজন ওই কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই ইলেভেন আজকের আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, এক চার্জে দুই দিন চালাতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস রাখবো অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার সাতশো টাকা,
আপনি অন্যান্য ভিডিও দেখবেন এটা পাঁচ হাজার আটশো, ঠিক আছে, আপনার নয়শো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো এরকম বিক্রি করতে, বাট আমার কাছে আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার অনলি পাঁচ হাজার সাতশো টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে। তারপর
জি এরপর হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y seventeen
Y সেভেন্টিনের colour quantity আছে ভাই, ওটা রেড কালার, পিঙ্ক আছে, তারপর আপনার ব্লু আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। ভিভো ওয়াই সেভেন্টিন এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো।
জি
আচ্ছা, ছয় হাজার একশো টাকা আপনারা ভিভো ওয়াই সতেরো পাচ্ছেন, কালার পাচ্ছেন তিনটা, তিনটা কালার কিন্তু যথেষ্ট ভালো।
জি তিনটা যে কোনো কালার নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করবেন বা ফোনটা নেবেন, ফোনের সাথে একটা হেডফোন গিফট থাকবে।
আচ্ছা, একটা হেডফোন কিন্তু গিফট থাকছে।
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশের কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ওয়াই উনিশ হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার আজকের অফার প্রাইসে রাখতেছে আট দুশো ছাপ্পান্ন অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকায় ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
আচ্ছা, সাত হাজার টাকায় ওয়াই উনিশ নিতে পারবেন। এটারও কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার, ফোনটাও কিন্তু যথেষ্ট ভালো।
জি, ভিভো ওয়াই উনিশ ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, ডিসপ্লেটাও বড়, ঠিক আছে। আপনার অন্য অন্য জায়গায় জাজমেন্ট করতে পারেন, বাট একমাত্র রিজনেবল প্রাইসে দেওয়ান টেলিকমে আপনারা এই প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, এক কথায় অলরাউন্ডার ফোন যারা চাচ্ছেন ভিভো ওয়াই উনিশটা নিতে পারেন।
জি, নিতে পারেন। এরপর হচ্ছে ভাই সব থেকে কম বাজেটের ভিতরে আট দুশো ছাপ্পান্নর ভিতরে একটা ফোন দেখাবো, Oppo F eleven.
আচ্ছা,
Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকায় অপ্পো এফ ইলেভেন, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নয়শো টাকা এফ ইলেভেন, জি, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, ফোনটা যেরকম সুন্দর প্রাইসটা কিন্তু আরও বেশি সুন্দর, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি,
তারপর ভাইয়া
এরপরে হচ্ছে Oppo A thirty one.
Oppo A thirty one,
হ্যাঁ, ওপ্পো এ থার্টি ওয়ান, এটার আজকে অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
ছয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার পাঁচশো, একেবারে ইতিহাস চ্যালেঞ্জ।
ওপ্পো এ থার্টি ওয়ান। হ্যাঁ, আর আমার প্রত্যেকটা ফোন কিন্তু box, charger, cash memo, guarantee warranty সব সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, আপনারা ক্যামেরাতে যা দেখবেন দোকানে এসে সরাসরি আসলে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা ফোন আপনার পলি করা, প্রত্যেকটা ফোন আমার পলি টলি করা, এটা কোনো রকম কোনো প্রবলেম নেই, আপনার যে কোনো ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ইনশাল্লাহ। তারপর
জি, এরপর হচ্ছে Note seven Pro.
Redmi Note seven Pro
Note seven Pro আজকে অফার প্রাইসে দিব ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন কিন্তু গেমিং এর জন্য বেস্ট হয়ে থাকে, যারা ইউজ করছেন তারাই মূলত জানেন, মূলত এই ফোনগুলো যারা চিনে তারাই কিন্তু কিনে।
জি, তারাই কিনে। জি, এরপর হচ্ছে Note eight, Xiaomi Redmi Note eight জাতীয় ফোন, আপনার একুশের মডেল।
তারপর ভাইয়া জাতীয় ফোন বাংলাদেশের।
এই ফোনটা আজকে এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার আটচল্লিশ megapixel camera, Note seven Pro আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটাও চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি।
আচ্ছা,
তো এটা আজকে অফার প্রাইসে পাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এটার কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি, এটা দুইটা কালার আছে, দুইটা কালারের ভিতরে যেটা খুশি ওটা নিতে পারবেন।
তারপর
জি, এরপর হচ্ছে Note eight Pro, Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Redmi Note eight Pro. আচ্ছা, কত জিবি এটা? Okay,
Note eight Pro খুবই চাহিদা ছিল, এই জন্য আমরা নোট এইট প্রোটা আনছি। এটার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro, মানে বলতে পারেন যে নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
জি, Note eight Pro। জি,
যারা লো বাজেটের ভিতরে বেস্ট একটা গেমিং ফোন চাচ্ছেন, Helio G ninety T, ninety হার্জের refresh rate, battery mAh কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এক কথায় দুর্দান্ত হতে পারে কিন্তু আপনাদের জন্য ফোনটা।
দুর্দান্ত।
তারপর ভাইয়া
এরপর হচ্ছে Oppo
Oppo F,
Oppo F fifteen.
আচ্ছা আচ্ছা, super AMOLED display, in display finger.
জি, Super AMOLED display, in display finger, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, ওপ্পো এফ ফিফটিন।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার নয় হাজার সরি আট হাজার পাঁচশো টাকায় পাবেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট আট হাজার পাঁচশো টাকা ওপ্পো এফ ফিফটিন।
ওকে ওকে, এর আগে এই কমে,
এটা কিন্তু কালার আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
এর আগে কিন্তু এর থেকে কমে ভাইও দেয় নাই।
জি,
আজকে কিন্তু ইতিহাসের সেরা অফার বলতে পারেন যে কালবৈশাখী ঝড়ের অফার।
আমি প্রথমে বলছি যে আমরা স্টক ক্লিয়ার একটা অফার দিব, এই মাসে আমরা স্টকটা ক্লিয়ার করে ফেলবো।
আচ্ছা, অত্যন্ত রিজনেবল, হাতের নাগালে বলতে পারেন একেবারে।
জি, এরপরে হচ্ছে আপনার Vivo S one.
তারপর Vivo S one
Vivo S one কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো এস ওয়ান। এই ফোনটা আজকে অফার প্রাইসে পাবেন হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, super AMOLED display, display fingerprint, only সাত হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
সাত হাজার আটশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা ভাই মাশাআল্লাহ যথেষ্ট ভালো, মানতে হবে কিন্তু এটাতে।
জি, এটার ক্যামেরা সবসময় বেস্ট।
আচ্ছা, তারপর ভাইয়া
এরপরে হচ্ছে আপনার একটা মডেল দেখাবো, Vivo S one pro.
Vivo S one pro
Vivo S one pro এই মোবাইলটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি সাত হাজার নয়শো টাকায়, সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার নয়শো। আচ্ছা, কালার আছে নাকি?
হ্যাঁ, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি,
তারপর ভাইয়া
এরপর হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen.
Vivo V fifteen এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার ফোন, এটা আপনারা সবাই জানেন, ফুল বেজেল মানে বেজেললেস ডিসপ্লে যেটাকে বলে, মানে ফুল ডিসপ্লের ফোন।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে থাকতেছে হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, যারা শোরুম ভিজিট করে নেবেন তাদের জন্য এটা প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা যারা সরাসরি শোরুমে চলে আসবেন।
জি
দেখতে পাচ্ছেন যাদের মূলত কোনো প্রকার নচ বা পাঞ্চ হোলের ঝামেলা দরকার নাই, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন ফুল ডিসপ্লের মধ্যে।
জি, এরপর হচ্ছে Oppo A fifty five five G.
তারপর A fifty five five G
A fifty five five G এই মডেলটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, আজকে কিন্তু দশ হাজার টাকার বাজেটের নিচে কিন্তু ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি থার্টিন সি, বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন রেডমি থার্টিন সি।
বর্তমানে চাহিদা প্রচুর ফোনটার,
এটার আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে রেডমি থার্টিন সি মাত্র নয় হাজার দুশো টাকা, দুশো টাকা।
নয় হাজার দুইশো। এটার কালার হবে দুইটা নাকি?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
চাইলে দেওয়া যাবে।
জি, এরপরে হচ্ছে ভাই কার্ভ ডিসপ্লে দুটা ফোন দেখাবো।
তারপর ভাইয়া
দুটা বলতে মানে একটা মডেল, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে Xiaomi Mi, এটা হচ্ছে Note two.
আচ্ছা Xiaomi Note two, Mi Note two.
জি, Xiaomi Note two, এটা আপনি দেখতে পারেন। এই মোবাইলটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন।
আচ্ছা,
এটা চার জিবি চৌষট্টি জিবি কার্ভ ডিসপ্লের ফোন, অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে।
জি, অনেকে ইতিমধ্যে আমাদের কাছ থেকে খোঁজ নিয়েছেন যে ভাই নোট টু আসে নাই কেন, নোট টু কবে আসবে। নোট টু চলে আসছে, আপনারা এটা অফার প্রাইসে নিতে পারেন।
ভাই ক্যামেরা তো যথেষ্ট ভালো, যত প্রশংসা করবো ততটাই কিন্তু কম, খুবই বেটার ক্যামেরা দেখতে পাচ্ছেন।
জি, এটা ক্যামেরা খুবই বেটার।
অল্প বাজেটে, খুবই সীমিত বাজেটে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু দিতে পারেন।
জি,
ফোনটার কন্ডিশন কিন্তু একবারে নতুন কন্ডিশন। তারপর ভাইয়া
আর এরপরে যে মডেলটা দেখাবো Oppo F seventeen.
Oppo F seventeen কালার আছে, কোয়ান্টিটিও আছে,
Oppo F seventeen কিন্তু কালার আছে, হ্যাঁ জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন সেই কালার নিতে পারবেন, কোয়ান্টিটিও নিতে পারবেন। এটা আছে অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Oppo F seventeen আজকে অফারে পেয়েছেন আট হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে।
জি, প্রত্যেকটা প্রাইসই আজকে রিজনেবল এবং হাতের নাগালে থাকবে।
আচ্ছা, তো আজকের মতো এই ছিল কালেকশন নাকি?
জি, এই ছিল কালেকশন। এটা আমরা স্টক ক্লিয়ারেন্স অফার যেটাকে বলি সেটাই দেওয়া হচ্ছে এবার।
আচ্ছা, বেস্ট একটা প্রাইস হলো ইনশাআল্লাহ।
জি
আশা করবো যে কাস্টমারও অর্ডার করবে।
জি, আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটারের থ্রি, দেওয়ান টেলিকম।
ভাই সব লোকেশনটা আবার বলে দিন।
এখানে আসলে সবসময় আপনার আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন।
জি।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।